আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবির নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি তদবির দেখাবো, আপনারা শিখে রাখতে পারেন। অবিবাহিত ছেলে মেয়ের বিবাহের জন্য তদবির। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার বিবাহ বন্ধ রাখা হয়, বিবাহ প্রস্তাব আসে না, প্রস্তাব আসলেও বিবাহ হয় না, সম্বন্ধ আসে না, পাত্রর জন্য পাত্রী আসে না, পাত্রীর জন্য পাত্র আসে না। সেই ক্ষেত্রে আপনারা এই তদবিরটি দিতে পারেন ছেলে মেয়ে উভয়ের জন্য। তাবিজগুলো দেখে নিন, নিয়মকানুন এখানে লেখা রয়েছে। এই তাবিজটি বানিয়ে আল্লাহ রহমত অতি সত্বর বিবাহ হবে। যে মেয়ে, ছেলে বা মেয়ে একই নকশা, এগুলো শীঘ্রই বিবাহ হইবার নকশা। এগুলো যে উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ হওয়ার জন্য অনেকগুলো নকশা দেওয়া রয়েছে। এটা পুরাতন, এখানে কিছু নিয়ম দেওয়া রয়েছে কিভাবে কিভাবে করবেন। যে অতি শীঘ্রই বিবাহ হওয়ার জন্য অনেকগুলো নকশা এখানে দেওয়া রয়েছে এবং এগুলো প্রাচীন, আপনারা কাগজটা দেখলেই পারছেন, পুরাতন একটি কিতাব থেকে, প্রাচীন যুগের একটি কিতাব থেকে নকশাগুলো দেওয়া হয়েছে। মূলত ছেলে মেয়ে শীঘ্র বিবাহ হওয়ার তদবির। যে সূরা তোহা, সূরা তোহা দুইখানা কাগজে লিখে একখানা কাগজে একটি কলসিতে নদীর পানি দিয়া উহাতে গুলিয়া মেয়ে, ছেলে বা মেয়েকে গোসল করাইবে এবং একটি সবুজ রঙের রেশমি কাপড়ে জড়াইয়া মেয়ের ডান হাতে বাঁধিয়া দিবে। এরপর ভালো ছেলে দেখিয়া প্রস্তাব দিলে আল্লাহর রহমতে বিবাহ হয়ে যাবে। তাহলে এটা দিয়ে আপনার প্রস্তাব দিতে হবে, আপনার ঘরে বসে থাকলে হবে না, চেষ্টা ফিকির করবেন তো আল্লাহ এটা ফয়সালা করে দিবে। ভাগ্য প্রশ্নের জন্য তদবির রয়েছে। বিয়ে হবে, যে ভালো জায়গায় বিয়ে হয় সেজন্য তদবিরটা দেয়া যেতে পারে। যাই হোক, এখানে অনেক প্রকার তদবিরাত রয়েছে। আর একটা তদবির রয়েছে, একটা নকশা রয়েছে বিবাহ হইবার জন্য তদবির। তো যাই হোক, যারা এই তদবিরগুলো নিতে ইচ্ছুক, যে এক বোনের অর্ডারে কিছু আছে, এগুলা লিখতেছিলাম। জাফরান কস্তুরি কালি দিয়ে তদবিরটা লিখতে হয়।
এরপর দেখেন এই একটা তদবির, এগুলো হচ্ছে গলায় দেওয়ার জন্য, গলায় দেবে ইনশাল্লাহ অতি সত্বর বিবাহ হওয়ার জন্য যে তদবিরগুলো দেওয়া রয়েছে জাফরান কস্তুরি কালি দিয়ে, সেই তদবিরগুলো লেখা হয়েছে। তো যারা এই ধরনের তদবিরগুলো নিতে চাচ্ছেন বা আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে কাজ করাতে চান তারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বারটা হলো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যে তাবিজগুলো আপনি সংগ্রহ করবেন সরাসরি ঢাকা অফিস থেকে সংগ্রহ করতে পারেন, অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলেই সেখানে পাঠিয়ে দেওয়া যাবে। অল্প হাদিয়ার মাধ্যমে এই তদবিরটি নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। যদি আপনার কোনো বন্ধু বান্ধবের এই ধরনের সমস্যা থেকে থাকে তারা যোগাযোগ করে উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করে দে।